স্বামী স্মরণানন্দজী মহারাজের জন্ম তামিলনাড়ু রাজ্যের তাঞ্জাভুর জেলায় আন্দামি গ্রামে 1929 সালে। খুব কম বয়সেই তাঁর মায়ের মৃত্যু হয়। মাসির কাছে মানুষ। 1946 সালে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে তামিলনাড়ু রাজ্যের চেন্নাই থেকে তিনি উচ্চ বিদ্যালয়ে উত্তীর্ণ হন। খুব ভালো ফলও করেন। তার বাবা চাকরি সূত্রে থাকতেন নাসিকে, ফলে তাকেও চলে যেতে হয় নাসিকে। সেখানেই তিনি কমার্সে ডিপ্লোমা করেন। 1949 সালে একটি চাকরি নিয়ে তিনি চলে যান বর্তমান মুম্বাইতে। সঙ্গে চলতে থাকে তার পড়াশোনাও। বই পড়ায় তার ছিল অদম্য এক আকর্ষণ। তিনি ছিলেন খুব ভালো একজন পাঠক। তিনি ওই সময় ইংরাজি সাহিত্যের বই, বিশেষ করে নেপোলিয়ন হিলের আত্মস্বনির্ভরতার ওপর বেশ কিছু বই পড়ে ফেলেন। তখন থেকেই তিনি গান্ধীজি পড়েন ও গান্ধীজিকে জানার চেষ্টা করেন। গান্ধীজির চিন্তাভাবনায় অনুপ্রাণিত হন। গান্ধীজির শ্রীরাম মন্ত্র কোথাও যেন তাকে নাড়া দিয়ে যায়। এটাই ছিল তাঁর জীবনের খুব এক গুরুত্বপূর্ণ সময়। তাঁর এই আত্মিক পরিবর্তনই কোথাও এক ভবিষ্যতের মঞ্চ প্রস্তুত করে বিংশ শতাব্দীর পাঁচের দশকের শুরুর দিকে। কখনো কখনো বিকেলের দিকে তিনি একাকী চলে যেতেন ওরলি বিচে, কাটাতেন কিছু ঐকান্তিক সময়। সঙ্গে অস্তগামী সূর্য আর মনের মধ্যে উতাল পাতাল করা কিছু প্রশ্ন। প্রশ্ন একটাই, এত বড় বড় পাথর, সামনে অন্তহীন সমুদ্র, ওপরে দিগন্ত বিস্তৃত নীল আকাশ, পৃথিবীতে এসবের সামনে অতি ক্ষুদ্র এক বিন্দু হলাম আমি। এই পৃথিবীতে কি প্রয়োজন আমার? কেনই বা আমার জন্ম? এই প্রশ্ন তার পিছু ছাড়ে না। একদিন পেলেন তার উত্তর। কেউ যেন তার কানের কাছে বিড়বিড় করে গেল, হতে পারে পৃথিবীর সাপেক্ষে তুমি ক্ষুদ্র, কিন্তু তোমার অন্তঃকরণ, তোমার মনন, তোমার হৃদয় এই বিশ্বের থেকে অনেক বড়। স্বামীজী বলেছিলেন, আমাদের মধ্যে যে ক্ষমতা আছে তার বিন্দুমাত্র উপলব্ধি আমাদের নেই। স্বামী স্মরণানন্দজির যৌবনেও তাই হয়েছিল। যতই তিনি প্রশ্নের উত্তর পেতে থাকেন, ততই যেন ঝুঁকতে থাকেন শ্রীমদ্ ভাগবত গীতা ও উপনিষদের দিকে। তার সামনে খুলতে থাকে এক নতুন দিগন্ত। সেই সময় তিনি থাকতেন হোস্টেলে। একদিন এক বন্ধুর কাছে তিনি সন্ধান পেলেন রামকৃষ্ণ মঠের মুম্বাই শাখার। তার মনে হলো যেন এই রকম জায়গায় তিনি খুঁজছেন। তার বন্ধুই তাকে নিয়ে গেল সেখানে।
তারপর একাই, প্রথমে একদিন, তারপর সপ্তাহান্তে, তারপর সুযোগ পেলেই তিনি যেতে থাকলেন রামকৃষ্ণ মঠের মুম্বাই শাখায়। যেন এই জায়গার খোঁজেই তিনি ছিলেন। রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য, শ্রীরামকৃষ্ণ কথামৃত, স্বামীজির জ্ঞানযোগ ইত্যাদি তিনি পড়তে থাকেন। স্বামী বিবেকানন্দের ধ্যান ও মনের শক্তি ও এই সংক্রান্ত নানান বই তিনি পড়তে থাকেন। লক্ষ্য একটাই, উত্তর চাই, জীবনের অর্থ কি, জীবনের লক্ষ্য কি। একদিন বাসে করে যেতে যেতে হঠাৎ আবার শুনলেন সেই দৈব বাণী। কেউ যেন তার কানে হঠাৎ বলে গেল, তুমি সন্ন্যাসী হও, তোমার জীবন জনজাতির জন্য বলি প্রদত্ত। সেই সময় তিনি মুম্বাই আশ্রমের স্বামী অপর্ণানন্দজি মহারাজের সান্নিধ্যে আসেন। অবশেষে 1952 সালে শ্রীরামকৃষ্ণের জন্মতিথিতে মাত্র 22 বছর বয়সে তিনি যোগদান করেন রামকৃষ্ণ মঠ মুম্বাইতে। ওই বছরেরই শেষের দিকে রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তম অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজ মুম্বাই আশ্রমে আসেন ও মন্ত্রদীক্ষা দেন যুবক স্বামী স্মরণানন্দকে। তারপর 1956 সালে তিনি শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজের থেকেই ব্রহ্মচর্য ব্রত পান এবং 1960 সালে সন্ন্যাস গ্রহণ করেন। যদি গুরু পরম্পরায় দেখা যায়, স্বামী স্মরণানন্দজী মহারাজের গুরু ছিলেন শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজ। আবার তাঁর গুরুদেব ছিলেন শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজী মহারাজ, যিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের মানসপুত্র ছিলেন এবং পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম অধ্যক্ষ ছিলেন তিনি। শুরুর দিকে তিনি মুম্বাই আশ্রমের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হন। 50-এর দশকে ঔরঙ্গাবাদে খরা খুব ভয়ানক রূপ নেয়। সেই সময় খরা সম্বলিত এলাকায় ত্রাণের কার্যে তিনি অংশগ্রহণ করেন এবং আরও অনেক সাধুদের নিয়ে তাঁর ত্রাণ কার্য যথেষ্ট কার্যকরী ভূমিকা নেয়। তিনি মুম্বাই রামকৃষ্ণ মিশনের তৎকালীন অধ্যক্ষ স্বামী সম্বুদ্ধানন্দজির সঙ্গে প্রথম বেলুড় মঠে আসেন 1954 সালে এবং সেখানে তিনি শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মশতবার্ষিকীর সমাপ্তি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পরে তিনি শ্রী শ্রী মায়ের জন্মস্থান জয়রামবাটি দর্শন করেন। স্বামী স্মরণানন্দজী মহারাজ অদ্বৈত আশ্রমের কলকাতা শাখায় আসেন 1958 সালে। 1961 সালে তাকে মায়াবতী আশ্রমে পাঠানো হয় প্রবুদ্ধ ভারত সম্পাদনার কাজে সাহায্য করতে। সেখানে সম্পাদনার কাজের পাশাপাশি তার খুব আগ্রহ ছিল মায়াবতীর মতো পাহাড়ি এলাকায় চাষবাস করার আর তার সঙ্গে পশুপালন এবং দুধ ও দুগ্ধজাত পণ্য উৎপাদন করায়।
এক কথায় মায়াবতীর পাহাড়ি অঞ্চলে ছোট্ট এই আশ্রমটিকে স্বয়ংসম্পূর্ণ করতে চেয়েছিলেন তিনি। সত্যি তো, নিজে স্বয়ংসম্পূর্ণ না হলে আশেপাশের জনবসতিকে স্বয়ংসম্পূর্ণ করবেনই বা কি করে? আর খাদ্য বাসস্থানে স্বয়ংসম্পূর্ণ না হলে লেখাপড়া হয় না। 60-এর দশকেই এই গূঢ় তত্ত্ব অনুধাবন করেছিলেন স্বামী স্মরণানন্দ। তিনি মায়াবতীতে বেশি দিন থাকেননি, তবে তাঁর তৈরি করা ব্যবস্থা আজও অটুট। কয়েকবার তিনি মায়াবতী গেছিলেন। বেশিরভাগ সময় তিনি থাকতেন কলকাতার অদ্বৈত আশ্রমে। বিশেষ করে সম্পাদনার কাজেই বেশি ব্যস্ত থাকতেন তিনি। তার লক্ষ্য ছিল এই প্রকাশনাকে কি করে আরো উন্নত, আরো ভালো করা যায়। তার কাজ কর্ম পরবর্তীকালে খুবই সুনাম অর্জন করে। 1976 সালে তিনি সম্পাদক পদে সারদাপীঠে যোগদান করেন। বেলুড় মঠের কাছেই একটি শিক্ষা প্রতিষ্ঠান হল সারদাপীঠ। তার 15 বছরের কার্যসময় তিনি বিশেষ করে জোর দেন শিক্ষা ও গ্রামীণ কল্যাণের ওপর। তার 15 বছরে এক অভূতপূর্ব অসাধারণ উন্নতির সাক্ষী থাকে সারদাপীঠ। এরই মধ্যে 1978 সালে পশ্চিমবঙ্গে ঘটে যায় এক ভয়ঙ্কর বন্যা। এই বন্যা পরিস্থিতিতে ত্রাণ কার্যকে এক উচ্চ থেকে উচ্চতর রূপ দিয়েছিলেন তিনি। পাশে পেয়েছিলেন আরও অনেক সন্ন্যাসীদের। সারদাপীঠের পরেই 1991 সালে তাকে পাঠানো হয় বর্তমান চেন্নাইয়ের রামকৃষ্ণ মঠে, সেখানকার সর্বেসর্বা করে। বর্তমানে চেন্নাই মঠে যে রামকৃষ্ণ মন্দির দেখা যায়, সেটির তৈরি শুরু হয়েছিল তাঁরই সময়, তাঁরই উদ্যোগে। বলা বাহুল্য, মন্দিরের পরিকল্পনাও কিন্তু তাঁরই ছিল। 1983 সালে 54 বছর বয়সে স্বামী স্মরণানন্দজী মহারাজকে নিযুক্ত করা হয় রামকৃষ্ণ মঠের ট্রাস্টি হিসেবে এবং রামকৃষ্ণ মিশনের পরিচালক মণ্ডলীর সদস্য হিসেবে। 1995 সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের সদর দপ্তর বেলুড় মঠে যোগ দেন সহকারী সম্পাদক পদে। ঠিক 2 বছর পরেই অর্থাৎ 1997 সালে তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক পদে আসীন হন। এই পদে তার 10 বছর সময় সারা বিশ্বে স্বামী বিবেকানন্দের দ্বারা সূচিত রামকৃষ্ণ আন্দোলন, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের আলোকে বেদান্তের দর্শনকে ছড়িয়ে দেওয়া বা গরিব মূর্খ নীচ দিকভ্রষ্ট মানুষকে সমাজের মূল স্রোতে পুনর্বহাল করার জন্য প্রতিনিয়ত কাজ করার দিকে যে জোয়ার আসে তা সত্যিই অনস্বীকার্য। রামকৃষ্ণ মঠ ও মিশনের যে বিশ্বব্যাপী কর্মকাণ্ড, তার যে মূল মন্ত্র আত্মানমক্ষর্থম জগৎ হিতায় চ, তাকে সর্বাগ্রে রেখে পিছন থেকে একের পর এক কাজ করে যাওয়া স্বামী স্মরণানন্দজী মহারাজকে কর্মকঠোর, দক্ষ, পরিশ্রমী, জ্ঞানী সন্ন্যাসীর পাশাপাশি একজন প্রশাসনিকভাবে দক্ষ সন্ন্যাসীর তকমা দেয়। 2007 সালে তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ অধ্যক্ষ নির্বাচিত হন। সাধারণ সম্পাদক ও সহ অধ্যক্ষ থাকাকালীন তিনি ভারতের বিভিন্ন কোণে, পৃথিবীর বিভিন্ন জায়গায় রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন শাখায় ভ্রমণ করেন। শুধু তাই নয়, প্রত্যেক জায়গার কর্মপ্রণালী পর্যালোচনাও করেন। বিভিন্ন অননুমোদিত রামকৃষ্ণ মতাদর্শ বহনকারী বেশ কিছু সেন্টার পরিদর্শনও করেন তিনি। লক্ষ্য একটাই, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী সারদা মা, স্বামী বিবেকানন্দের মতাদর্শের আলোকে বেদান্ত দর্শনকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া। সারা বিশ্বের অগণিত মানুষকে মন্ত্রদীক্ষায় দীক্ষিত করেন তিনি। তার জীবনের দীর্ঘ কর্মকাণ্ডের মাঝে তাঁর লেখা অসংখ্য নিবন্ধ, আলোচনা রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন সময় প্রকাশিত হয়। তাঁর লেখা বইগুলির মধ্যে মিউজিংস অফ এ মঙ্ক হল অন্যতম। সহ অধ্যক্ষ পদে এক দশক থাকার পর 2017 সালে 17ই জুলাই রামকৃষ্ণ মঠ ও মিশনের 16তম অধ্যক্ষ নির্বাচিত হন স্বামী স্মরণানন্দজী মহারাজ। রামকৃষ্ণ মঠের ট্রাস্টি বোর্ড ও মিশনের গভর্নিং বডির সদস্যদের দ্বারা। তখন তার বয়স 88 বছর। সভাপতি হিসেবে তার কাজ ছিল সংঘের আধ্যাত্মিক প্রধান হিসেবে। সেই সূত্রে তিনি আধ্যাত্মিক সাধকদের আধ্যাত্মিক দীক্ষা দেন। স্বামীজী বলেছিলেন, ভালো সন্ন্যাসী হতে হলে চতুর্যোগের অর্থাৎ জ্ঞান, ভক্তি, কর্ম আর যোগ এর সমন্বয় চাই। স্বামী স্মরণানন্দজির মধ্যে স্বামীজির এই বাণীরই প্রতিফলন দেখেন তার সহসন্ন্যাসীরা। এহেন কর্মযোগী 2024 সালের জানুয়ারি মাসে বার্ধক্যজনিত অসুস্থতার কারণে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে ভর্তি হন। দীর্ঘ 57 দিন তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। অবশেষে 2024 সালের 26শে মার্চ রাত 8টা বেজে 14 মিনিটে তিনি ইহজগৎ ত্যাগ করে রামকৃষ্ণ লোকে গমন করেন। বয়স হয়েছিল 95 বছর। সূত্র মারফত জানা যায়, তাঁর পূর্বাশ্রমের নাম ছিল জয়রাম আর ব্রহ্মচর্যের নাম ছিল সম্বিত চৈতন্য।
স্বামী স্মরণানন্দজী মহারাজের পূর্বসূরিদের যদি একবার স্মরণ করি, তাহলে দেখব রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম অধ্যক্ষ ছিলেন শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজী মহারাজ, দ্বিতীয় অধ্যক্ষ ছিলেন শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজ, তারপর শ্রীমৎ স্বামী অখণ্ডানন্দজি মহারাজ এবং তারপরে শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ, তারপরে শ্রীমৎ স্বামী শুদ্ধানন্দজি মহারাজ, তারপরে ষষ্ঠ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজ, তারপর সপ্তম অধ্যক্ষ ছিলেন শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজ। তাঁর পরে অধ্যক্ষ হন শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। নবম অধ্যক্ষ ছিলেন শ্রীমৎ স্বামী মাধবানন্দজি মহারাজ। দশম অধ্যক্ষ ছিলেন শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। তারপর শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। দ্বাদশ অধ্যক্ষ ছিলেন শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। ত্রয়োদশ অধ্যক্ষ ছিলেন শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। আর চতুর্দশ অধ্যক্ষ ছিলেন শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। আর পঞ্চদশ অধ্যক্ষ ছিলেন শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ। তাঁর দেহ রাখার পরেই 16তম অধ্যক্ষ নির্বাচিত হন শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজ, অর্থাৎ আমাদের গুরুদেব। তাঁর মতো কর্মযোগীকে গুরুদেব হিসেবে পেয়ে আমাদের জীবন ধন্য। তাঁর পায়ে শতকোটি প্রণাম।